হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। এটা হচ্ছে অন্বেষা ফ্রেন্ডের বাড়ি, কালী পুজোর নেমন্তন্ন ছিল আমাদের। তা প্রত্যেক বছরই আমাদের নেমন্তন্ন করে, এবছরও আমরা সেই একইভাবে গেছিলাম সব ফ্রেন্ডরা মিলে। বেশ আনন্দ হয়েছিল ওখানে গিয়ে।
তা বসে থেকে অনেকক্ষণ আমরা পুজো হচ্ছিলো, আরতি হচ্ছিলো, ওগুলো দেখছিলাম। তো ভালো লাগছিলো দেখতে, একটু ভিডিও করলাম। আর তারপরে আরতি দেখতে দেখতে অনেকটা রাত হয়ে যাওয়ার জন্য আমরা খুব তাড়াতাড়ি খেতেও বসে পড়েছিলাম, কারণ তখন 9:30 বেজে গেছিলো। তা আমাদের আবার বাড়ি যেতে হবে। এটা আমাদের বাড়ির কাছাকাছিই ছিল, তবুও বাচ্চা নিয়ে গেছিলাম, তাই তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। ওখানে আরতি হচ্ছিলো আর এখানে ধনুচুনি নাচ করছিলো, ওটা একটু ভিডিও নিলাম, তা আমাকেও আমি একটু দেখিয়ে নিলাম। তারপর আমরা সবাই একসাথে খেতে বসে গেছিলাম, ওর ফ্রেন্ডরাও বসেছিল। আর এটা হচ্ছে কি একটা দুষ্টু, সারাক্ষণ খালি দুষ্টুমি করে। বেশ ভালোই লাগে ওর দুষ্টুমিগুলো দেখতে। ক্যামেরা দেখে আরও বেশি বেশি করে করছিল। তা আমরা খেতে বসে পড়েছিলাম, এই দেখো আবার এসে নিচে যাচ্ছে, কীরকম করে নাচছে আর মুখ টুক ভেঙাচ্ছে। যাই হোক, বাচ্চাদের এইসবই ভালো লাগে, ওদের আনন্দটা দেখলে নিজেদেরও ভালো লাগে। তারপরে খেতে বসে পড়েছিলাম, ওরা দিয়ে ওখানে খাইয়েছিল খিচুড়ি, একটা বাঁধাকপি দিয়ে লাবড়া তরকারি, পায়েস, চাটনি, পাঁপড়। তো ওদের প্রত্যেক বছরই যাই, খিচুড়িটা সত্যিই খুব অসাধারণ হয় আর খেতে খুব ভালোই লাগে। তা খাওয়ার পর আবার আমাদের একটা করে পার্সেলও দিয়ে দেয় ওখান থেকে বাড়ির জন্য। তা খেয়ে দিয়ে উঠে একটা পার্সেল নিয়ে আমরা আমাদের বাড়ি চলে এসেছিলাম। তা টাটা, দেখাবো আবার একটা মিনি ব্লগে।